আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের বিষয় হচ্ছে অনিদ্রা থেকে মুক্তির উপায়। অনেক ভাই রয়েছে, অনেক মা বোন রয়েছে, রাত্রিবেলায় ঘুম আসে না, ঘুম ধরতে চায় না। তো এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই ভিডিওটি সমস্ত নিয়মকানুন বোঝার জন্য পুরা ভিডিওটি না টেনে দেখবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি খুব ছোট্ট হবে, খুব বড় হবে না। তাহলে দেরি না করে আসা যাক মূল বিষয়ের মধ্যে। তো হযরতে খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুশ্চিন্তা ও স্নায়বিক চাপের কারণে, ডিপ্রেশনে থাকার কারণে আমি রাতে ঘুমাতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি বিছানায় গা লাগিয়ে দেবে তখন এই দোয়া পড়বে, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়া মা আযাল্লাত ওয়া রাব্বাল আরদিনা ওয়া মা আকাল্লাত ওয়া রাব্বাশ শায়াতিন ওয়া মা আদাল্লাত কুন লি জারান মিন শাররি খালকিকা কুল্লিহিম আজমা কুল্লিহিম জামিআন আন ইয়াফরুতা আলাইয়া আহাদুন মিনহুম আও আন ইয়াবগি আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা ওয়া লা ইলাহা ইল্লা আনত। অর্থ হচ্ছে, হে আল্লাহ, সাত আকাশ এবং যা কিছুর উপর তা ছায়া বিস্তার করেছে তার প্রতিপালক, সাত জমিন এবং যা কিছু তা উত্তোলন করে রেখেছে তার প্রতিপালক, আর শয়তানদের প্রতিপালক এবং ওরা যাদেরকে বিপদগামী করেছে তাদেরও প্রতিপালক, আমাকে আপনার সকল সৃষ্টিকুলের অনিষ্ট হতে রক্ষার জন্য আপনি আমার প্রতিবেশী হয়ে যান, যেন সেগুলোর কোনোটি আমার ওপর বাড়াবাড়ি করতে না পারে অথবা আমার বিরুদ্ধে বিদ্রোহ করতে না পারে। সম্মানিত আপনার প্রতিবেশী, সুমহান আপনার প্রশংসা, আপনি ছাড়া কোনো ইলা নেই, আপনি ব্যতীত আর কোনো মাবুদ নেই। হাদিসটি এসেছে সুনানে তিরমিজির 3523 নম্বর। আরও একটি দোয়া রয়েছে, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার অনিদ্রার রোগ হলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলি, তিনি বললেন, তুমি এই দোয়া পড়ো। কথা মতো আমি দোয়াটি পড়া শুরু করলাম আর আমার সমস্ত অসুবিধাগুলি দূর হয়ে গেল।
দোয়াটি হচ্ছে, তার আগে বলি, এরকম যদি সুন্দর সুন্দর ইসলামিক আমলগুলি পেতে চান, তদবিরগুলি পেতে চান, তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। তো দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গারাতিন নুজুমু ওয়া হাদাআতিল উয়ুন ওয়া আনতা হাইয়্যুন কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আনিম আইনি ওয়া আহদি লাইলি। অর্থ হলো, হে আল্লাহ, তারকা ডুবে গেছে, চোখগুলো স্থির হয়ে গেছে, আপনি চিরঞ্জীব এবং মহাশক্তিধর, হে জীবন্ত সত্তা, হে শক্তিমান, আমার চোখে ঘুম দিন, আমার রাতকে প্রশান্তিময় বানান। এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস। তো এই আমলগুলি যদি কেউ শোয়ার সময় করে থাকে, তাহলে তার অনিদ্রা রোগ, তার যে ঘুম আসে না, ঘুম ধরে না, সেই অনিদ্রা রোগ থেকে সে মুক্তি পাবে, সে সুন্দরভাবে ঘুমাতে পারবে। ভিডিওটি যদি কাউকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।